এত গিফট কোথা থেকে আসলো? এটার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা গিফট নিয়ে। আর এই গিফটটা কোথা থেকে পাঠিয়েছে জানেন? এটা পাঠিয়েছে অভিজাত গ্রুপ থেকে। অভিজাত, মনে হয় উচ্চারণটা ভুল হচ্ছে, যাই হোক, অভিজাত গ্রুপ থেকে আমার জন্য চলে এসেছে একটা গিফট। কি কি এসেছে অবশ্যই আমি আপনাদের শেয়ার শেয়ার করছি। এর আগে বলে নিই, কিছুদিন আগে আমি তাদের একটা কন্টেস্টে উইনার হয়েছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি আমার গিফটটা আসবে আমি আশাও করিনি। খুবই ধন্যবাদ অভিজাত গ্রুপকে খুব তাড়াতাড়ি আমাকে গিফটটা পাঠানোর জন্য। এখন আনবক্সিং এর পালা। এটাকে একটু খুলতে হবে, আমাকে একটু সময় দিতে হবে। মানে বাচ্চাদের ঘর আসলে আমি বলবো, মানে কোথাও কিছু রাখলে খুঁজে পাওয়া যায় না। আমার কেচিটাও ধার নাই, কি বলবো আর, মানে এগুলো কেন আমার সাথে হয় বুঝি না। তো প্যাকেটটা খুলতেছি, কি কি আসছে আমি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব এক এক করে। আর মোটামুটি মানে গিফটটা মনে হচ্ছে বড়। ও প্রথমে দেখাচ্ছি অভিজাতের একটা লাচ্ছা সেমাই, যদিও আমি এটা ব্যাক ক্যামেরাতে আমি খুব সুন্দর মতো করে দেখিয়ে দিব। তো দেখাচ্ছি অভিজাতের সৌজন্য একটা লাচ্ছা সেমাই এসেছে। তারপর একটা সরিষার তেল এসেছে, যেটা দুইশো এম এল এর, খুবই ভালো, এটা দিয়ে আমি কিন্তু ভর্তা বানাতে পারবো। আর এসেছে একটা হলুদের গুঁড়া, তারপর এসেছে অভিজাতের মরিচের গুঁড়া, তারপর এসেছে, ওয়াও, আমি তো পেয়ে গেলাম অভিজাতের চিনি গুঁড়া চাল। এত সুন্দর চিনি গুঁড়া চাল দেখেই ভালো লাগছে, যেহেতু চিনি গুঁড়া অবশ্যই রান্না করে রিভিউ দিতে হবে। তারপর চলে এসেছে কি আরেকটা চাল, এটা কালো জিরা চাল। ওইটা ছিল, সরি বলি, এটা ছিল চিনি গুঁড়া, এটা হলো কালো জিরা, দুইটা প্যাকেট পেয়ে গেলাম। তারপর আরো আছে নবাবী লাচ্ছা সেমাই, অবশ্য একটা সেমাই প্যাকেট পেয়েছি, তার সাথে পেয়েছি নবাবী লাচ্ছা সেমাই। তো তারপর কি থাকলো, লবাবি লাচ্ছা লাচ্ছা সেমাই। তাহলে আমি এটা বাদাম, কিশমিশ, আর এটা হলো আমি নবাবী লাচ্ছা সেমাই পেয়েছি কিন্তু দুইটা। এত সুন্দর গিফট আমি কিন্তু আশাও করিনি এত আইটেমগুলো আমার জন্য পাঠাবে। ধন্যবাদ অভিজাত গ্রুপকে এত সুন্দর গিফট আমার জন্য পাঠানোর জন্য। আমি তো অনেক খুশি। আর প্রত্যেকটা জিনিস আমি রান্না করব, অবশ্যই কিন্তু রান্নার সময় আমি রিভিউ দিব। একটা জিনিস অনেক ভালো লেগেছে যেগুলো আমাদের গৃহিণীদের নিত্যদিনের প্রয়োজনীয়। আর নবাবী লাচ্ছা সেমাইগুলো তো আমি অবশ্যই ট্রাই করব, কারণ আমার অনেক বেশি পছন্দ।
যে এই গিফটগুলো চলে এসেছে আমার কাছে অভিজাত গ্রুপ থেকে। তো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই চলে এসেছে চিনি গুঁড়া চাল, তারপরে হলো কালো জিরে চাল, তারপরে লাচ্ছা সেমাই, তারপরে নবাবী সেমাই আছে দুই প্যাকেট, সরিষার তেল, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় গৃহিণীদের দরকার হয়। তো ধন্যবাদ এত তাড়াতাড়ি আমার গিফটটি পাঠিয়ে দেওয়ার জন্য।